আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাই, ওটা দিতে একটু সময় লেগে গেছে, কাজে ছিলাম। যাই হোক, যে ক্ষতি আছে এটা কাটাই দিলাম, আর আপনি দেখাই দিলাম, দেখাই দিচ্ছি। এলো নাট, হাজিরাতের নাট, ঠিক আছে। যে মিম, মায়ের নাম হল গিয়া আখি বেগম, পিতার নাম হল গিয়া মুসলিম মিয়া, ঠিক আছে। ওদের ক্ষতি আছে, আর ক্ষতিটা যে আমি কাটাই দিতেছি, ঠিক আছে। আপনি দেখতে পাচ্ছেন নাটটা, পেছন নাটটা হচ্ছে, ধরবো এখন। ঠিক আছে, কাটাই দিলাম ভাই, দেখতেই পাচ্ছেন নাট ছুটে দিলাম। এটা বোঝানো হইলেও যে এটা এর যে ক্ষতিটা আছে এটা কাটাই দিলাম আমি, ঠিক আছে, কাটাই দিলাম।
এই।
আচ্ছা, আমি আবার দেখাই, ঠিক আছে। আমি আবার নাটটা লাগাইলাম, আবার দেখাচ্ছি। এটা নকশা, এটা যে আমার জাগ্রত নকশা কথা বুঝছেন, এই যে এটা দিয়ে কাটানো হয়, এই ত্রিশূল দিয়ে এই ক্ষতিগুলো কাটানো হয়। এই যে ক্ষতি, এই ক্ষতি কেটে যাবে। এর নকশার সাথে যে মিম আক্তারের যে জাদু বান্টনা যা কিছু চেহের বশীকরণ বিচ্ছেদের যা কিছু করা আছে সব কিছু কেটে যাও, ঠিক আছে। এই যে কেটে যাও, কেটে যাও, কেটে যাও,
করে দে।
ঠিক আছে, কেটে দিলাম, দুইবার দেখাইলাম।